তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ফুড এসআই দু হাজার তেইশের চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ যারা মূলত ফুড এসআই রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট রয়েছেন এবং যারা অলরেডি কিন্তু এক্সাম প্রসিডিওর কমপ্লিট করেছেন, তবে এক্সামে হিউজ সংখ্যক দুর্নীতির খবর অলরেডি জানতে পেরেছেন এবং সেই কারণে কিন্তু আপনাদের এই রিক্রুটমেন্টের বর্তমান পরিস্থিতি কী সেটা জানার চেষ্টা করছেন। তো তাদের উদ্দেশ্যেই আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার আট তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার আট তারিখ বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের এই কেস রিলেটেড কিন্তু একটা নতুন আপডেট জানতে পারলাম। এই রিক্রুটমেন্টের কেস অলরেডি হয়েছে সেটা সকলেই জানেন। তো কেসের বর্তমান পরিস্থিতি সম্পর্কে সেরকম কোনো সরাসরি আপডেট না পেলেও আপনাদের কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যে কেসটা চলছে এই আপার আমাদের ফুড এসআই রিক্রুটমেন্টে, তো সেই রিলেটেড কিছু আপডেট জানতে পারলাম, যার কিন্তু হিয়ারিং ডেট পড়েছে আগামীকালকে। এটুকুই কিন্তু জানতে পারা গেছে। মোটামুটিভাবে ফার্স্টের দিকেই কেসটা রয়েছে। তো কলকাতা হাইকোর্টে কেসটা মোটামুটিভাবে কালকে কিন্তু দু থেকে তিন নম্বরে ওঠার একটা সম্ভাবনা রয়েছে। তো আপাতত এরকমই একটা চাঞ্চল্যকর আপডেট উঠে আসছে। তো আপাতত যেটুকু আপডেট জানা গেছে, সিঙ্গেল বেঞ্চে কেসটা রয়েছে এবং এই কেসের নেক্সট আমাদের যে হিয়ারিং মূলত সেটা কিন্তু ফ্রেন্ডস আগামীকালকে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। হিয়ারিং বলতে আগামীকালকে কোর্টে কিন্তু কেসটা ওঠার একটা সম্ভাবনা রয়েছে। এরকমই কিন্তু চাঞ্চল্যকর আপডেট কিন্তু পাচ্ছি এবং সকালের দিকেই বা ফার্স্ট টাইমেই কিন্তু ফ্রেন্ডস এই কেসটা উঠতে চলেছে। এটুকুই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে শিওরিটি পাওয়া গেছে। তো পরবর্তীতে এই ফুড এসআই রিক্রুটমেন্টের কেস রিলেটেড কি আপডেট আসছে না আসছে সেটা আগামীকালকে আমরা জানতে পারবো। তো আপাতত আমাদের ফুড এসআই রিক্রুটমেন্টের যে সকল চাকরি প্রার্থী রয়েছেন, যে হিউজ সংখ্যক চাকরি প্রার্থী রয়েছেন, প্রায় সাড়ে চোদ্দ লাখের কাছাকাছি চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে একটু অ্যাডভান্সলি এই কেস সম্পর্কিত আপডেটটা নিয়ে একটু অবগত করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আপাতত এই কেস নিয়ে আমাদের সেরকম কিছু বলার নেই। কেসের যাবতীয় আপডেট আসবে না আসবে সেটার উপর আমরা ধীরে ধীরে ফোকাস রাখা শুরু করছি। আগামীকালকে এই রিলেটেড বেশ কিছু আপডেট করার চেষ্টা করবো। যদি সত্যি কোনো ইনফরমেশন জানতে পারি পরবর্তীতে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই ফুড এসআই রিক্রুটমেন্টের কেস নিয়ে আপনার কি মতামত অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে জানান। ডিটেলসে কিন্তু সেই নিয়ে আমরা প্রত্যেকেই অবগত হব এবং অবশ্যই কিন্তু এই ডিটেলসগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।